আর সবাই।
তাই বালি না গায়ে যাচ্ছে, গায়ে মাখতে আর হি করে হাইস।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেল নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি নদীর চর দিয়ে হাঁটতে। তো চলো কে কে যাচ্ছি, আমি যাচ্ছি, দিদিভাই যাচ্ছে, আর জামাইবাবু যাচ্ছে, আর কিন্তু কেউ নেই, সবাই কিন্তু ঘুমাচ্ছিল রুমে। তো আমরা তিনজনেই মিলেই যাচ্ছিলাম একদম নদীর চর দিয়ে। তো আমরা যাচ্ছিলাম ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে। তো দেখো বালির চর, মানে বালির চর দিয়েই আমরা যাচ্ছিলাম, আর হালকা হালকা ঢেউ হচ্ছিলো। আর এইখানে দেখো কত মানে মানুষজন মিলে একসঙ্গে কিন্তু নেট দিয়ে মাছ ধরছিল। তো অনেক বড় জালটা, তো সবে জালটা টেনে টেনে ডাঙায় তুলছিল। তো আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু কোনো মাছ দেখতে পাইনি, ছিল মাছ অল্প অল্প। তো তারপরে আমরা প্রায় নিউ দীঘার কাছাকাছি এসে এই যে দেখো স্টিমারে ওঠার জন্য এই ড্রেসটা পরে নিয়েছি। তো আমরা তিনজনে মিলেই স্টিমারে উঠবো। প্রথমে জামাইবাবু উঠবে না বলছিল, তারপরে বললাম চলো তিনজনে একসঙ্গেই যাই, কখনো তো উঠিনি, যা হয় হবে। তো প্রথমে একটু ভয়ও লাগছিল আর আনন্দও কিন্তু হচ্ছিল। তো তার মধ্যে থেকে দেখো ড্রেসটা পরে কিন্তু আমরা উঠে যাচ্ছিলাম। তো এই যে দিদিভাই জামাইবাবু উঠে পড়েছে, এখন দিদিভাই উঠছে আর আমিও উঠে পড়েছি। তো চলো, খুব স্পিডেই কিন্তু চলছিল আর বেশ ভয় লাগছিল, মনে হচ্ছিল যেন এখান থেকে পড়লে হয়তো সমুদ্রে আর বাঁচবো না। কিন্তু না, ড্রেসটা পরার জন্য আমরা কিন্তু ভেসে থাকবো, কিন্তু পরবো না। তো দেখো কি স্পিডে চলছে, মানে আমার ক্যামেরাটা কোন দিকে ধরে রেখেছে আমি জানি না, মানে ভয় থেকে। তো পিছন দিকে একটা দড়ি ছিল, সেটাই ধরে রেখেছিলাম, আর পাশে একজন ছিল, একটা দিদিভাই, সে আমাকে ধরে রেখেছিল। আর সবাই কিন্তু ভিডিও ফটো করছিল, তো আমিও একটু করছিলাম। তো দেখো শেষমেশ কিন্তু আমরা হচ্ছে মানে মাঝখান থেকে ধারে চলে এসেছি। তো খুবই ভয় লাগছিল, মাঝখানে থামিয়ে বলছে তোমরা কেউ যদি জলে নামতে চাও নামতে পারো, কিন্তু আমাদের এতটাই ভয় লাগছিল যে আমরা কেউই বলিনি যে নামবো। তো চলো এবারে আমরা উঠে যাওয়ার সময় দেখছিলাম একটু হার, তো পছন্দ হয়নি তাই নিইনি। তো বেশ গরম লাগছিল, মানে অনেকটাই রৌদ্র বেরিয়ে গেছিলো, 7টা 7:30 বেজে গেছিলো। তো তখন গরম লাগছিল বলে একটা আইসক্রিম খেয়ে রুমে এসেছিলাম। তো তারপরে কিন্তু সবাইকে নিয়ে সকালের খাওয়াটা খেতে চলে এসেছিলাম পাশেই দোকানে। তো সবাই আজকে সকালেও খেয়েছিল ডিম টোস্ট, কেউ খেয়েছিল ঘুগনি মুড়ি, আবার কেউ খেয়েছিল কচুরি পরোটা। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে দুপুরবেলা কী রান্না করব তার জন্য কিন্তু বাজার করতে যাচ্ছি আমি, দিদিভাই আর জামাইবাবু আর তোমাদের দাদাভাই, এই চারজন মিলে। আর মা, ভাগনা ভাগ্নি আর আমার মাম্মাম সবাই কিন্তু রুমেই আছে। তো বেশ রৌদ্র আর ভীষণ গরম। আর এই যে আমরা চলে এসেছি এখন মাছ বাজারের মধ্যে, এখন নিয়ে নেব আমরা মাছ। তো কী মাছ নেব কী মাছ নেব, অনেক ধরনের মাছ ছিল। তো আমরা বললাম যে কাতলা মাছই নেওয়া হোক। তো কাতলা মাছ নেওয়া হয়েছিল, আলু টমেটো দিয়ে রান্না হয়েছিল, আর হয়েছিল পুঁইশাক কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি আর ডাল, আর লাস্টে ছিল দই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বিকালে আমরা যাচ্ছিলাম জগন্নাথ মন্দিরের দিকে। তো যেহেতু জগন্নাথ মন্দিরটা উদ্বোধন হয়ে গেছিলো, তাই সাথে করে কিন্তু একটা শাড়িও নিয়ে নিয়েছিলাম। তো আজকে পরেছিলাম শাড়ি, কিন্তু শরীরটা খুব একটা কারণের জন্য বেশ ভালো লাগছিল না, তার জন্য না তেমনভাবে কিছু সাজগোজ করিনি, জাস্ট সিম্পলি শুধু শাড়িটাই পরেছি। তো আমি, দিদিভাই আর হচ্ছে ভাগ্নি তিনজন কিন্তু আমরা হেঁটে হেঁটে এই যে নদীর চর দিয়ে যে রাস্তাটা আছে সেখান দিয়েই যাচ্ছি। আর মা, দাদা, তোমাদের দাদাভাই, জামাইবাবু আর ভাগনা ভাগ্নিরা সবাই কিন্তু গাড়িতে করেই আসবে। তো আমরা হেঁটে হেঁটে প্রায় চলে এসেছি মেন রাস্তার এখানে। তো এখান থেকে পার হয়ে কিন্তু তারপরে মন্দিরে যেতে হবে। তো দেখো কত ভিড় মানুষের, প্রচণ্ডই ভিড়, মানে ভিড় মানে কি বীভৎস ভিড়। সে ভিড়ের তুলনা মানে আমি কিসের সাথে করব বুঝতে পারছি না। এতটাই ভিড় যে যেতে যেতেই আমাদের আধ ঘন্টা 40 মিনিটের বেশি লেগে গেছিলো। আমরা মন্দিরের ভিতরে এখনও পর্যন্ত কিন্তু মন্দিরের চত্বরের ভিতরে ঢুকতে পারিনি। তারপর অবশেষে অনেক কষ্টের পরে মন্দিরের চত্বরের মধ্যে আমরা চারজন চলে গেলাম, আমি, মাম্মাম আর ওই যে ভাগ্নি আর হচ্ছে আমার দিদিভাই মানে আমার ননদ। এই চারজনে আমরা যদিও পৌঁছেছি, এখনও মা, জামাইবাবু, তোমাদের দাদাভাই আর ভাগনা ভাগ্নি দুজনের কারুর কিন্তু কোনো পাত্তা নেই। তারপরে অনেক অপেক্ষার পরে ওরাও এসে পৌঁছালো। তারপরে আমরা হচ্ছে এবার জগন্নাথ মন্দিরের দিকে এগিয়ে যাব। তো দেখো মন্দিরটা দূর থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর মন্দির, মানে খুবই ভালো লাগছিল। সবাই একসঙ্গে দেখা হয়ে গেছিলো, এখন কিন্তু বেশ ভালো লাগছিল মনটা। তো চলো ওখানে মন্দিরের ভিতরে ঢোকার সাথে সাথেই কিন্তু সবার কপালে একটা করে তিলক কেটে দিয়েছিল। তো এই যে হচ্ছে মেন গেট, মানে প্রথম দরজা। তো সবে সবে উদ্বোধন হয়েছে বলে এখনও মন্দিরে কিন্তু মন্দিরের গা দিয়ে কিন্তু গাঁদা ফুলের মালাগুলো ছিল, তো মালাগুলো একটু শুকিয়ে গেছিলো। তো মেন গেট পার করে আমরা প্রথম মানে কক্ষে ঢুকলাম, মানে প্রথম ঘরে ঢুকলাম। তো এত সুন্দর যে আমি কিভাবে যে ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো আর কতটা দেখাতে পেরেছি আমি জানি না। তো তোমরা একটু দেখো, অবশ্যই বুঝতে পারবে কিছু না কিছু। তো এই যে একটা জগন্নাথ দেবের মানে ছবি দেওয়া, আর হচ্ছে সবটাই কিন্তু পাথরের উপরে মানে বানানো, কোনো কাঠ নেই, শুধু দরজাগুলোই কাঠ দিয়ে বানানো। তো আমার গলাটা এতটাই বসে গেছে যে আমি ভয়েস দিতে পারছি না, তো খুবই কষ্ট হচ্ছে, তার সত্ত্বেও কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো তারপরে কিন্তু আবার একটা দরজা, মানে একটা কক্ষ থেকে আমরা বেরিয়ে গেছি, তারপরে আবার একটা ঘর। তো তোমরা ভাবতেই পারো যে একই জিনিস বারবার দেখাচ্ছি, কিন্তু না, একটা ঘর থেকে আমরা বেরিয়ে এসেছি, আবার একটা ঘরের ভিতরে ঢুকছি। তো এখানে দেখো একটা এই যে পুরো মানে নারায়ণ দেওয়া আছে পঞ্চসাপ দিয়ে, খুবই সুন্দর। এটা পুরো পাথরের, কালো মানে কালো পাথর দিয়ে বানানো। আর এই যে উপরের চত্বরটা, চারিদিকে লাইটিং আর খুব সুন্দর করে বানানো। আর দরজাগুলো ভীষণ উঁচু আর ভীষণ মোটা, আর দেখতে খুবই সুন্দর ডিজাইনগুলো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এত ভিড় যে ক্যামেরা একদিকে ধরে রেখেছি আর একদিকে চলে যাচ্ছে। তো দেখো দরজাগুলো অসম্ভব কিন্তু সুন্দর। এবার এইটা পার করে কিন্তু আমরা মেন জগন্নাথ দেবের মন্দিরে যাব, দুটো কক্ষ পার করে তারপরে। তো মেন জগন্নাথ মন্দিরে ঢুকেও কিন্তু আমরা আবার তিনটে দরজা পার করতে হবে, তারপরে জগন্নাথ দেবের দর্শন করতে পারবো। তো চলো, খুবই সুন্দর আর খুবই ভিড়, যার জন্য কি বলবো। এই যে একটা দরজা আমরা পার করছি, আর হচ্ছে আরও দরজা দুটো এখনও পার করব, তারপরে কিন্তু জগন্নাথ দেবের দেখা পাবো। তো ছোট ছোট বাচ্চাদের কিন্তু কাঁধে নেওয়া হয়েছে, এতটাই ভিড়। আর পুলিশ প্রশাসন তো দাঁড়াতেই দিচ্ছে না, এতটা ভিড়, মানে ওরা দাঁড়াতে দিচ্ছে না। যারা সাইডে দাঁড়িয়ে আছে আছে, আর যারা লাইনের মধ্যে ঢুকে পড়েছে তাদেরকে একদম তাড়াতাড়ি করেই বার করে দেওয়ায় ব্যস্ত। তো দেখো চারিপাশে কিন্তু দুয়ার মানে দরজা করা, আর উপরটা কিন্তু অসম্ভব সুন্দর লাইটিং আর কাজ দিয়ে করা। তো একদম নূতন মন্দির, এর মধ্যে কিন্তু পাখাগুলো ভীষণ জোরে চলছে আর প্রচুর মানুষের সমাগম, তোমরা দেখতেই পাচ্ছ। তো এতটা সুন্দর, তো তোমাদের কি বলবো। তো একটা দরজা কিন্তু আমরা পেরিয়ে এসেছি, আর একটা দরজা পেরিয়ে যাব, তো তারপরেই কিন্তু আমরা জগন্নাথ দেবের দেখা পাবো। তো চলো, দুটো দরজা কিন্তু আমরা অলরেডি পেরিয়ে এসেছি। আর এই যে পিলিয়ারগুলো করা, তো পিলিয়ারের গায়ে ডিজাইনগুলো দেখো, অসম্ভব সুন্দর করা, মানে কি বলবো, মানে এত সুন্দর হাতের কাজ, নিখুঁত কাজ। মানে যিনি কাজগুলো করেছেন, যিনি বা যারা, মানে একজনের কাজ তো না, আর একদিনের তো কাজ না, বহু যুগ ধরে তৈরি করা হয়েছে এই মন্দিরটা। তো তোমরা দেখো পুলিশ প্রশাসন মোটেই কিন্তু আমাদেরকে দাঁড়াতে দিচ্ছিল না, যাই হোক করে মানে ক্যামেরা করতে দিচ্ছে, কিন্তু ভিতরে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, মানে দেখো দর্শন করো চলে যাও।
অন্য অন্য ঘরগুলোতে দাঁড়াতে দিচ্ছে, কিন্তু জগন্নাথ দেবের মন্দির যেখানে, মানে যেখানে মেন জগন্নাথ ঠাকুরকে রাখা হয়েছে, সেইখানের সামনে কিন্তু বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। আর সেখানে প্রচণ্ডই ভিড়, যে একটু কাছ থেকে ক্যামেরা করব সেটা সম্ভব হলো না। তো যাই হোক করে একটু জগন্নাথ দেবের দর্শন কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম এবং আমিও নিয়ে নিলাম। তো এখন আমাদেরকে বাইরে বেরিয়ে যেতে হবে। তো বাইরে বেরোনোর পথই কিন্তু একদম আলাদা, যেখান দিয়ে আমরা ভিতরে যাচ্ছিলাম সেখান দিয়ে একদম না, অন্য ধার দিয়ে আসতে। এবার আকাশে দেখো ভীষণ কালো মেঘ করেছে, বৃষ্টি মানে একদম এসে গেছে প্রায়। তো আমরা বেশি আর দেরি করিনি, খুব তাড়াতাড়ি করেই কিন্তু হোটেলে চলে এসেছিলাম। তারপরেই শুরু হয়ে গেছিলো ভীষণ বৃষ্টি। তো আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকের ভিডিওটা এই।